তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আমার নাম রাকেশ, আপনারা দেখছেন ANIMATION TIPS. তো আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমার যে রিক্সার অ্যানিমেশনটি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছিলো। তো কিন্তু সেখানে কিন্তু আমরা কোনো ব্যাকগ্রাউন্ড লাগাইনি। তো আজকে আমরা দুই রকমভাবে ব্যাকগ্রাউন্ড লাগানো শেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর কারণ আপনার একটি ফলো বা লাইক বা সাবস্ক্রাইবার আমাকে অনেকটাই মোটিভেট করে এরকম ভিডিও তৈরি করার জন্য, তাই করে দিবেন। চলো বেশি কথা বলো না, ভিডিওটি শুরু করব।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি পাওয়ার ডাইরেক্টরে। তো এখানে আমরা একটি নতুন প্রজেক্ট নিব, যেখানে নিউ প্রজেক্ট বলে একটি প্লাস চিহ্ন আছে, সেখানে আমরা টাচ করব। টাচ করার পর এখানে আপনারা ইচ্ছা মতন সাইজ নিতে পারেন। তো ষোলো নয় যেটি আছে সেই সাইজটি, এটা কিন্তু ইউটিউবের জন্য, আরও আছে ইনস্টাগ্রামের জন্য অনেক কিছু। তো আমরা ইউটিউবের জন্য নিলাম, এখানে এখানে টাচ। তো আমাদের কিছুটা এরকম ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসলো। তো এবার কি করব আমরা, এটাকে একটু ব্যাক করে দিই। তো এখানে আমাদের কিন্তু প্লাস চিহ্ন আছে, এখানে আমরা টাচ টাচ করব। এখান থেকে আমরা একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো, মানে ইমেজ নিয়ে আসবো এখান থেকে। তো এখানে ফটোতে ক্লিক করব, করার পর এখান থেকে আমাদের ইমেজটি খুঁজতে হবে কোথায় আছে আমাদের ইমেজটি। তো এখানে আমরা ইমেজটি নিয়ে আসি। তো আমাদের ইমেজটি এখানে এই জায়গায় আছে। তো এখানে টাচ করলাম। টাচ করার পর এখানে একটু স্ক্রল করব যে কোন ইমেজটি আমরা নেব। তো এখানে আমাদের কাছে একটি মানে গুগল থেকে ডাউনলোড করা একটি ইমেজ আছে, তো এটাকে সিলেক্ট করলাম। আর একটি আমার নিজে তৈরি করা, যেটি আমি তৈরি করেছিলাম আইবিএস পেন্টে ব্যাকগ্রাউন্ড, সেটি কিন্তু আমাদের কাছে আছে। তো আমি আপনাদের দেখাই। তো এটি হচ্ছে আমি তৈরি করেছিলাম, তো এটা আমরা নিয়ে নিলাম। তো এবার ব্যাক করে যাব এখান থেকে। এই সামনের যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেটি কিন্তু আমি তৈরি করেছি এই ব্যাকগ্রাউন্ডটি। আর যেটি আমাদের এই ব্যাকগ্রাউন্ডটি হয়, এটা কিন্তু আমি গুগল থেকে ডাউনলোড করেছি, ঠিক আছে। তো এই ব্যাকগ্রাউন্ডটি কিভাবে তৈরি করলাম তো সেটারও একটি ডিটেলসে ভিডিও আনবো। এটা ভিডিও মানে এই ব্যাকগ্রাউন্ডটা আনবো না, অন্য একটি ব্যাকগ্রাউন্ডে আনবো, কিন্তু কিভাবে যে ব্যাকগ্রাউন্ডটি তৈরি করতে হয় আমাদের সেটা আপনাদের দেখাবো। তো এখানে একটু লেন্থটা বাড়িয়ে নিব আমাদের ব্যাকগ্রাউন্ডটি।
একটু হালকা করে বাড়িয়ে নেব, ঠিক আছে। তো এবার আমরা কি করব, এবার আমরা ধরুন আমাদের যেই আমাদের যে রিক্সাটি আছে সেটাকে এখানে আনবো। তো যেটি আমি ফ্লিপকার্ট ক্লিপে অ্যানিমেশন দিয়েছিলাম সেটি তো আমি আগে ডাউনলোড করে নিয়েছিলাম, তো এখানে এটি আনবো আমি। তো এখানে টাচ করব, আপনাদের দেখিয়ে দিই, এই জায়গায় কিন্তু টাচ করবেন আপনারা। টাচ করার পর ভিডিও সেকশনে যাবেন, সেখান থেকে আপনারা যে ফ্লিপকার্ট ক্লিপ দেখবেন পাওয়ার ডিরেক্টর বলে একটি নাম আছে, যেহেতু আমি পাওয়ার ফ্লিপকার্ট ক্লিপ থেকে ডাউনলোড করার পর পাওয়ার ডিরেক্টরে একটু লেন্থটা বাড়িয়ে তারপরে আমি কিন্তু সেভ করে নিয়েছিলাম। আমি এই প্রসেসটি কিন্তু আরেকটি ভিডিও বলেছি, আপনারা চাইলে দেখতে পারেন, যেখানে আমি ব্যাকগ্রাউন্ডের মানে পিছনে কীভাবে ব্যাকগ্রাউন্ড লাগাবেন সেটার বিষয়ে। তো এটা মানে ওইখানে কি হয়েছিল যে স্টেবলভাবে এক জায়গায় কিন্তু ক্যারেক্টারটি দাঁড়িয়েছিল আর ব্যাকগ্রাউন্ডটি আমাদের মুভ করছিল, তার সাথে সাথে মানে ক্যারেক্টারটিও হাঁটছিল কিন্তু মানে এক জায়গায় দাঁড়িয়ে। তো আজকে আমরা কি করব, ব্যাকগ্রাউন্ডটি মানে দাঁড়িয়ে থাকবে, ক্যারেক্টারটি হেঁটে যাবে এক পাশ থেকে অন্য পাশে, ঠিক আছে। তো এখানে আমরা টাচ করব, টাচ করার প্রথমেই যে আমাদের যেটি আছে সেটাকে আমরা সিলেক্ট করে নেব এখান থেকে। নেওয়ার পর ভিডিও লেন্থ অনুযায়ী আমরা একটু আগে থেকে কেটে দিব, ঠিক আছে। তো এখানে পেন মানে পেন আইকনে টাচ করব, এখানে এখানে একটি কাটার মতন চিহ্ন আছে সিপ্লেট নামে একটি, তো এখানে আমরা টাচ করব। টাচ করার পর যেটি বাড়তি অংশ আমাদের সেটাকে আমরা ডাস্টবিন ডিলিট করে দিব, অটোমেটিক ডিলিট হয়ে গেল। তো এবার কি করব, এখানে এখানে এটাকে আমরা এখানে আনবো, ঠিক আছে। আনার পর আবার পেনে মানে আইকনে ক্লিক করে এখানে আমাদের কি করতে হবে, ক্রোমা কি নামে একটি মানে আমাদের টুলস আছে, এখানে যাব। এখানে যাওয়ার পর পিকারে অপশানে টাচ করব। এখান থেকে আমরা যে গ্রিন স্ক্রিনটি আছে মানে ব্যাকগ্রাউন্ডটি আমাদের রিক্সার যেই পাশে সেটিকে আমরা রিমুভ করব। তো এখানে আমরা টাচ করে দিব, তো অটোমেটিক কিন্তু রিমুভ হয়ে গেল। আপনার চাইলে এখান থেকে মানে আপনার ইচ্ছা মতন অ্যাডজাস্ট করতে পারেন। তো আমার দরকার নেই, এটি একদম ভালোভাবে কেটে গেছে, কোনো বাড়তি অংশ আমাদের নেই। তো এখানে আমরা ব্যাক চলে যাব। তো আমাদের অটোমেটিক কিন্তু মানে যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেটি কিন্তু রিমুভ হয়ে গেছে, যে সবুজ ব্যাকগ্রাউন্ডটি ছিল। তো এবার কি করব, এটাকে অ্যাডজাস্ট করে নেব, ছোট করে নেব একদম, মানে কি বলবেন এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা এর মাপে করে নেব, ঠিক আছে। তো এরপর আপনারা কি করবেন, এখানে আমরা কি ফ্রেম অ্যাড করব, ঠিক আছে। কি ফ্রেম এখানে অ্যাড করব, তাহলে দেখবেন অনেকটা স্মুথভাবে আমাদের কিন্তু অ্যানিমেশনটি হবে। তো এখানে কি ফ্রেম অ্যাড করার জন্য দেখবেন প্লে বাটনের উপরে যে অপশনটি আছে, দেখবেন এখানে একটি প্লাস চিহ্ন আছে কনে, সেখানে আমরা টাচ করব। টাচ করব এখানে এখানে দেখবেন অনেকগুলো অপশন আছে, এর মধ্যে মাঝখানে যে ডুপ্লিকেট প্রিভিয়াস কি ফ্রেম নামে যেটি অপশন আছে সেটাকে আমরা সিলেক্ট করে নেব। তো এটা কিন্তু আমাদের সিলেক্ট হয়ে গেছে, এখানে দেখাচ্ছে না। তো ব্যাক চলে যাবেন, যাওয়ার পর এখানে আমাদের দেখবেন এই যে লাল ডটটি দেখতে পাচ্ছেন, এখানে এই লাল হয়ে যাচ্ছে, এই ডটটিতে আমরা দেখলে বুঝতে পারব যে কি ফ্রেম অ্যাড হয়ে গেছে আমাদের। তো এবার কি করবেন, এটাকে এবার আপনারা এখানে রাখবেন, ঠিক আছে, এই জায়গায় একদম শেষে, যাতে ব্যাকগ্রাউন্ড থেকে না দেখা যায় ওইভাবে কিন্তু আপনারা রাখবেন। এরপর আপনারা কি করবেন, একদম ব্যাকগ্রাউন্ডের লাস্ট সীমানায় চলে যাবেন, একদম লাস্ট যে যেখান থেকে আমাদের মানে রিক্সার অ্যানিমেশনটি আছে সেখানে, এখানে গিয়ে আবার একটি কি ফ্রেম নেবেন, এখানে টাচ করে, তো অটোমেটিক কিন্তু কি ফ্রেম লেগে গেল। এবার কি করবেন, এখান থেকে আমাদের যেই মানে রিক্সাটি আছে এটাকে আমরা লাস্ট প্রান্তে নিয়ে একদম সবার শেষে, ঠিক আছে, একদম সবার শেষে, যাতে ব্যাকগ্রাউন্ড থেকে না দেখা যায়। তো এইরকম ভাবে রেখে দেবো এখানে, ঠিক আছে। রাখার পর এবার যদি প্লে করি তো কেমন দেখতে লাগছে সেটা আমি দেখাবো। তার আগে যে আমাদের এদিকে দেখবেন, দেখাচ্ছি আপনাদের। তো এখানে তো এবার আমরা যে এই যে আমাদের যেটি অ্যানিমেশন করা হয়েছিল যেই মানে রিক্সাটির, এটার একটি ডুপ্লিকেট আমরা নিয়ে নিব, ঠিক আছে। এখানে ডুপ্লিকেটে টাচ করবেন, এই জায়গায় টাচ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু দেখুন একটি ডুপ্লিকেট কিন্তু চলে আসলো আমাদের কাছে। তো এখানে আমরা কি ফ্রেমগুলা হাঁটিয়ে নিব আগে, এখানে কি ফ্রেমগুলা হাঁটিয়ে নিই, তাহলে একটু ভালোভাবে আমরা নিজের ইচ্ছা মতন অ্যানিমেশন দিতে পারবো তার কারণে। তো এটাকে একটু অ্যাডজাস্ট করে নেবো এই ব্যাকগ্রাউন্ডটার সাথে, ঠিক আছে। নেওয়ার পর এখানেও আমরা একটু কাট লাগাবো, ঠিক আছে, একটু যেন এখানে আমরা কাট লাগিয়ে দিলাম, এটাকে ডিলিট করে দিলাম বাড়তি অংশটি। তো এখানে আমরা কি করব, আবার একটি কি ফ্রেম অ্যাড করব এখানে। তো কি ফ্রেম অ্যাড করা তো শিখে গেছেন, এখানে টাচ করবেন, তাহলে অটোমেটিক আমাদের কি ফ্রেম চলে আসবে। তো এটাকে আমরা কি করব, মানে আমরা এটাকে এই রিক্সাটিকে আমরা কিন্তু ফ্লিপ করে নেব, মানে বাঁ দিকে আছে এটাকে ডান দিকে করে নেব, ঠিক আছে। তো এখানে এখানে ফ্লিপ অপশন আছে, এখানে টাচ করবেন, তো আমাদের কিন্তু অটোমেটিক বাঁ দিকে চলে আসলো, ঠিক আছে। এবার কি করবেন আপনারা, এখানে যাবেন, এখানে যাওয়ার পর এটাকে একটু সাইজটা হালকা একটু বড় করে নেবেন, যেহেতু মানে ব্যাকগ্রাউন্ডের সাথে যেন ম্যাচ খাই সেই কারণে, যেহেতু এটা একটা জুম হয়ে আছে ব্যাকগ্রাউন্ডটি একটু বড়, মানে আগের ব্যাকগ্রাউন্ডটার চাইতে, তো ওই কারণে কিন্তু এখানে একটু বড় করেই দেখানো উচিত। তো এবার এখানে যাবেন লাস্ট মানে এখানে আবার একটি কি ফ্রেম অ্যাড করবেন, এটাকে সোজা এদিকে নিয়ে চলে আসবেন, ঠিক আছে। তো এরকম করে কিন্তু আপনারা নিয়ে চলে আসবেন। এবার এটা আমাদের কিন্তু পুরোপুরি অ্যানিমেশন হয়ে গেছে।
এই যে স্কাইগুলো আছে এগুলোকেও কিন্তু ANIMATION দেওয়া যাবে, কিন্তু এটা আমি যেহেতু ক্রোম থেকে ডাউনলোড করেছি ওই কারণে কিন্তু এক্সট্রাভাবে মানে আমি স্কাইগুলি নেই, ওই কারণে এক একটি মানে ব্যাকগ্রাউন্ডে সব কিছু আছে জয়েন্ট, ওই কারণে কিন্তু ANIMATION দেওয়া যাবে না। যদি আমি এটা আইবিএস পেন্টে করতাম এই ব্যাকগ্রাউন্ডটি তৈরি, তাহলে কিন্তু ANIMATION দেওয়া যেত খুব সহজেই। তো আমি বলবো নেক্সট ভিডিওতে আমি আনবো যে ব্যাকগ্রাউন্ড কিভাবে তৈরি করতে হয়, সেটা আমি আপনাদের দেখাবো আইবিএস পেন্টে। তো এখানে দেখি এবার যদি আমি এটাকে একটু মানে যদি মানে ANIMATION তো হইবে, তো এখানে যদি আমি একটু মিউজিক অ্যাড করি, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি অ্যাড করি, তাহলে কিন্তু অনেকটাই সিনেমেটিক টাইপের লাগবে যে একটি ANIMATION হচ্ছে, তার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডে একটি মিউজিক বাজছে, অনেকটাই মানে সুন্দর লাগবে। এখানে মিউজিক অ্যাড করা যায়, হোম হোম অপশানটা দেখছেন, ওর এর নিচে দেখবেন একটি মিউজিকের অপশান আছে, সেখানে আপনারা টাচ করবেন। টাচ করার পর এখানে মিউজিক নামে একটি অপশান আছে, সেটাকে সিলেক্ট করবেন। এখানে আপনারা অনেক রকম মিউজিক পেয়ে যাবেন। তো এখানে আমরা ডাউনলোড মিউজিকে ক্লিক করব। করার পর আমরা এখানে একটু শুনে নেব যে কোন মিউজিকটা আমাদের ভালো লাগবে মানে এই ব্যাকগ্রাউন্ডে। তো এই মিউজিকটাও কিন্তু অনেকটাই ভালো। তো আরেকটু দেখি কোন মিউজিকটি আরো ভালো লাগবে আমাদের। তো এখানে আরেকটি মিউজিক আছে আমাদের, হুম এটা অনেকটাই ভালো মিউজিক, ঠিক আছে, এটাই আমরা অ্যাড করছি এখানে। তো এখানে অ্যাড করে দিলাম। তো আমাদের কিন্তু মিউজিক অ্যাড হয়ে গেছে এখানে। তো এবার আমরা এটাকে ব্যাক করে যাব এখান থেকে। ব্যাক করে আসার পর এখানে যদি এখন যদি আমরা প্লে করি, এটা দেখতে কেমন লাগছে। তার আগে এখানে যদি আমরা একটা যে কোনো মানে ANIMATION যদি একটু হালকা ইফেক্ট ব্যবহার করতে পারি এখানে, তাহলে অনেকটাই ভালো লাগবে। তো এখানে আমি এই ইফেক্টটা ব্যবহার করলাম, ঠিক আছে। এটা যদি আপনারা চান তো একটু মানে দেরি করে যেন খুলে স্ক্রিনটা, এটাও করতে পারেন। এখানে একটু রেগুলেশন মানে দেরি করে যাতে হয়, এটা একটু অ্যাডজাস্ট করে নিতে পারেন এখান থেকে। এবার যদি আমরা এটাকে প্লে করি তো কেমন লাগবে দেখতে আপনারা যদি দেখাই। তো এখানে বড় করি আগে স্ক্রিনটা, ঠিক আছে, বড় করে দিলাম। এবার এটাকে আমরা প্লে করব।
তো এখন আমরা ব্যাক চলে আসবো এখান থেকে। তো এখানে দেখবেন এই যে আমাদের এক্সট্রা যে মিউজিকটি আছে এটা কিন্তু অনেকটাই বড় হয়ে আছে, তো এটাকে আমরা এখান থেকে কাট করব, কাট করে ডিলিট করে দেব, ঠিক আছে। একদম সিনেমেটিকভাবে কিন্তু আমাদের এই রিক্সাটি চলছে এখানে, একদম টু ডি কার্টুন ক্যারেক্টারের মতনও কিন্তু চলছে, অনেকটাই কম্পিউটারের মতন কিন্তু অ্যানিমেশনটি এখানে আমাদের দেখান দেখা যাচ্ছে, একদম কি বলবেন কোনো একটু খামতি নেই এখানে। তো আপনারা এরকম কিন্তু আপনারা খুব সহজে অ্যানিমেশন তৈরি করতে পারবেন যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো আর ভালো কিছু কমেন্ট করো, ঠিক আছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা যদি ফলো করো তো অনেকটাই এরকম বেটার আপনারা কার্টুন অ্যানিমেশন মোবাইলে কিভাবে তৈরি করতে হয় সব কিছু আপনারা শিখে যাবেন। তো এখানে আমরা ভিডিওটি শেষ করব। তো যাওয়ার আগে একটাই কথা বলবো, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা একটি সাবস্ক্রাইব বা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে এরকম ভিডিও তৈরি করার জন্য, তাই করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, সবাই খুব ভালো দেখো।